ওরা ভালো ছিল, ফেরেশতা তুল্য ছিল, লেকিন এই সংগঠন ধরতে একদিকে ভালো, বের হয়েছে খুনি। জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে একশো ধর্ষণ করার পরে সেঞ্চুরি কারা পালন করেছে? এই ছাত্ররা। আর গাছে এক নম্বর ফল হয় না, দুই নম্বর উস্তাদের কাছে এক নম্বর ছাত্র করতে পারে না, দুই নম্বর নেতার কাছেও দেশ কোনোদিন এক নম্বর হতে পারে না। তাই শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই, এবং এই নীতি যে বাস্তবায়ন করবে সেই লিডারটা ভালো চাই। দুইটা জিনিস দরকার, একজন ভালো নেতা, আদর্শবান, নীতিবান, যে নীতি ও আদর্শ বাস্তবায়ন করবে সেই নীতিটাও ভালো চাই। কোন নীতি আদর্শ বাস্তবায়ন করতে চান? ধরে নেন বর্তমান ডেমোক্রেসি নীতি, এই ডেমোক্রেসি নীতি যদি আপনি বাস্তবায়ন করতে চান, বর্তমান যে নীতি ধারায় যে আদর্শ ভিত্তিক দলগুলি দল করছে, এই নীতি ও আদর্শে একজন ফেরেশতাও যদি ঢুকে, এই নীতি ও আদর্শ যদি একজন ফেরেশতাও গ্রহণ করে, ফেরেশতা ঢুকবে এই নীতি আদর্শের মধ্যে। এটি এমন একটা নীতি এবং আদর্শ, এমন এক দল, এই নীতি ও আদর্শ এমন দল সৃষ্টি করেছে, এমন ইঞ্জিন সৃষ্টি করেছে, ইন্ডাস্ট্রি সৃষ্টি করেছে, একদিক থেকে ঢুকবে ফেরেশতা, বের হবে আজাজিল, ঢুকবে ফেরেশতা, বের হবে আজাজিল। উদাহরণ, আবরার ফাহাদকে কারা হত্যা করেছে? আবরার ফাহাদকে বুয়েটের ছাত্র, ওরা তো সব বুয়েটের ছাত্র ছিল, ওরা তো মেট্রিকও ভালো রেজাল্ট করেছে, আইও ভালো রেজাল্ট করেছে, নয়তো ঢুকতেই পারতো না বুয়েটে। এত মেধাবী ছাত্র খুনি হলো কেন? কারণটা কি? ওরা ভালো ছিল, ফেরেশতা তুল্য ছিল, লেকিন এই সংগঠন ধরতে একদিকে ভালো, বের হয়েছে খুনি। জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে একশো ধর্ষণ করার পরে সেঞ্চুরি কারা পালন করেছে? এই ছাত্ররা। আজকে অবৈধ হত্যাগুলো কারা করতেছে? ছাত্ররা। এর কারণটা কি? এরা ঢোকে ফেরেশতা, বের হয়ে আজাজিল। এর কারণ নীতি আদর্শ ঠিক নেই। কিন্তু ইসলামী নীতি আদর্শ এত সুন্দর নীতি আদর্শ, যেখানে ঢুকবে আজাজিল, বের হবে ফেরেশতা, ঢুকবে খারাপ, বের হবে ভালো, বুঝাতে পারিনি। এটি এমন একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করবে যেখানে খারাপ মানুষগুলি ভালো হয়ে যাবে, আর ওখানে এমন পরিবেশ সৃষ্টি করেছে যেখানে ভালো মানুষগুলি খারাপ হয়ে যাবে। এর জন্য শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। আহ, কত সুন্দর দর্শন। এর ব্যাখ্যা দিতে আমার অনেক সময় লাগবে, যদি ব্যাখ্যা দিতে চাই বহু সময় লাগবে, তো অন্য ব্যাখ্যা দিব কিভাবে? আর একটা কি বলেছেন, সাহাবাদের অনুসরণ ইসলামী আন্দোলন। সাহাবাদের অনুসরণ, এই এক কথাই যথেষ্ট। সাহাবাদের আকীদা কি? আমাদের সেই আকীদা গ্রহণ করতে হবে। সাহাবাদের আমল কি? আমাদের সেই আমল গ্রহণ করতে হবে। সাহাবাদের ত্যাগ কি? আমাদের সেই ত্যাগ গ্রহণ করতে হবে। সাহাবাদের রুহানিয়াত ছিল কি ছিল না? আমাদের সেই রুহানিয়াত গ্রহণ করতে হবে। তাদের মধ্যে জোশ ছিল কি ছিল না? আমাদের মধ্যে সেই জজবা জোশ তৈয়ার করতে হবে। তার নরমিয়াত ছিল কি ছিল না? আমাদের মধ্যে নরমিয়াত তৈয়ার করতে হবে। আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এই মিসদাকে তারা ছিল কি ছিল না? আমাদের সেই মিসদাকে করতে হবে। দেখছেন অবস্থাটা কি?
আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুক্কান সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। আমরাই নরম, আমরাই গরম, আমরাই আবেদ, আমরাই যোদ্ধা। রুহবানুন ফিল লাইল ওয়া ফুরসানুন ফিন নাহার। সাহাবাদের অনুসরণ, এর মধ্যে আকীদার মাসালা আছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার মাসালা আছে, আমলের মাসালা আছে, তাসাউফ।